চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, অন্তরে আর দেখব যখন আলোক নাহি রে। চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে। আজ আমাদের প্রিয় কবি, আমাদের প্রাণের কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। এই অস্থির সময়েও তাকে স্মরণ না করে আমরা পারি না। তার কবিতা, গান আমাদের মনে শক্তি যোগায়, আমাদের অন্তরকে বিকশিত করে। অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। বনের ছায়াতে যে পথটি ছিল সে আজ ঘাসে ঢাকা। সেই নির্জনে হঠাৎ পিছন থেকে কে বলে উঠল, আমাকে চিনতে পারো না? আমি ফিরে তার মুখের দিকে তাকালেম, বললেম, মনে পড়ছে, কিন্তু ঠিক নাম করতে পারছি নে। সে বললে, আমি তোমার সেই অনেক কালের সেই 25 বছর বয়সের শোক। তার চোখের কোণে একটু ছলছলে আভা দেখা দিলে, যেন দিঘির জলে চাঁদের রেখা। অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন, বললেন, সেদিন তোমাকে শ্রাবণের মেঘের মতো কালো দেখেছি, আজ যে দেখি আশ্বিনের সোনার প্রতিমা। সেদিনকার সব চোখের জল কি হারিয়ে ফেলেছ? কোনো কথাটি না বলে সে একটু হাসলে। বুঝলেন সবটুকু রয়ে গেছে ওই হাসিতে। বর্ষার মেঘ শরতে শিউলি ফুলের হাসি শিখে নিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, আমার সেই 25 বছরের যৌবনকে কি আজও তোমার কাছে রেখে দিয়েছ? বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরী। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরী। এসো এসো, পার হয়ে যায় জীবন মাঝারে দাঁড়িয়ে আছো তুমি আমার দানের পারে। সে বলল, এই দেখো না আমার গলার হার। দেখলাম সেদিনকার বসন্তের মালার একটি পাপড়িও খসেনি। আমি বললেম, আমার আর তো সব জীর্ণ হয়ে গেল, কিন্তু তোমার গলায় আমার সেই 25 বছরের যৌবন আজও তো ম্লান হয়নি। আস্তে আস্তে সেই মালাটি নিয়ে সে আমার গলায় পরিয়ে দিলে, বললে, মনে আছে সেদিন বলেছিলে তুমি সান্ত্বনা চাও না, তুমি শোককেই চাও। লজ্জিত হয়ে বললেম, বলেছিলেম, কিন্তু তারপরে অনেক দিন হয়ে গেল, তারপরে কখন ভুলে গেলেম। সে বললে, যে অন্তর্যামীর বর তিনি তো ভোলেননি, আমি সেই অবধি ছায়াতলে গোপনে বসে আছি, আমাকে বরণ করে নাও। আমি তার হাতখানি আমার হাতে তুলে নিয়ে বললেম, এ কি তোমার অপরূপ মূর্তি! সে বললে, যা ছিল শোক, আজ তাই হয়েছে শান্তি। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। নমস্কার, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, শিল্পে থাকুন, সংস্কৃতিতে থাকুন, সৃজনে থাকুন। নমস্কার।